আন্দোলনে টালমাটাল হয়ে উঠেছে বরিশাল বিশ্ববিদ্যালয়। বিশ আগস্ট সকাল থেকে ক্যাম্পাসের গ্রাউন্ড ফ্লোরে উপাচার্য প্রফেসর ডক্টর বদরুজ্জামান ভুইয়া এবং প্রক্টর আব্দুল কাইয়ুমের পদত্যাগের দাবিতে বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন সাধারণ শিক্ষার্থীরা। উদ্ভূত পরিস্থিতিতে প্রক্টর আব্দুল কাইয়ুম বেলা সাড়ে এগারোটার দিকে পদত্যাগ করেছেন। প্রক্টর কাইয়ুমের বিরুদ্ধে শিক্ষার্থীদের উপর হামলার ইন্ধনের অভিযোগ রয়েছে।
স্বৈরাচার ভিসি আমাদের, আমরা চাই না যে ভিসি আমাদের ভাইদের বোনেদের গায়ে রক্ত বের করেছে, এই আমাদের শহীদের রক্ত বৃথা যেতে দিতে পারি না।
বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার মোহাম্মদ মনিরুল ইসলাম প্রক্টরের পদত্যাগের তথ্য নিশ্চিত করে বলেছেন, উপাচার্য সকালে শিক্ষক কর্মকর্তাদের নিয়ে ভার্চুয়ালি সভা করেছেন। সেখানে উপাচার্য ডক্টর বদরুজ্জামান সকলের কাছে দোয়া চেয়েছেন। তিনি বলেছেন, বিশ্ববিদ্যালয় যাতে এগিয়ে যায় এটা কামনা করেন।
ভিসির কার্যালয় এবং বাসভবন আমরা ঘেরাও কর্মসূচি পালন করব।
এদিকে বারোটা নাগাদ ক্যাম্পাসে শত শত শিক্ষার্থী বিক্ষোভ করছেন। তারা বলেছেন, উপাচার্য ডক্টর বদরুজ্জামান স্বৈরাচারের দোসর। তিনি শিক্ষার্থীদের হামলা, গ্রেপ্তারের নেতৃত্ব দিয়েছেন। উপাচার্য এবং তার দালালরা এ ক্যাম্পাসে থাকতে পারবে না।
আমাদের দাবি কি একটাই, আমাদের দাবি কি? স্বৈরাচার ভিসির, দালাল ভিসির।
প্রসঙ্গত, বরিশাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক বদরুজ্জামান ভূঁইয়া আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের স্বেচ্ছাসেবক লীগের কেন্দ্রীয় শিক্ষা বিষয়ক সম্পাদক, শিল্প ও বাণিজ্য বিষয়ক উপকমিটির কেন্দ্রীয় সদস্য ছিলেন। এছাড়া proctor doctor Abdul Kaiyum Barishal city নির্বাচনে নৌকা মার্কার মেয়র প্রার্থীর নির্বাচনী প্রচারণায় সক্রিয় ভূমিকা রাখেন।